হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই ঝটপট জয়েন হয়ে যান। যারাই আছেন সবাইকে শুভ সকাল। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যান। সবাইকে শুভ সকাল। কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। পরিচয় হই সবার সাথে। সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি ইদানিং হচ্ছে গিয়ে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি, সবাই জয়েন হন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একটু সকালে আড্ডা দিই এবং দুটো ভালো কথা বলি সবাই। দুটো ভালো কথা, ভালো চলা দিয়ে আমরা সকালে সকাল শুরু করি এবং সারাদিন যেন আমাদের ভালো কাটে, ভালো চলি, সেই কামনা করি আল্লাহর কাছে। কে কোথা থেকে দেখছেন, যারা পথচারী আছেন, যারা বাসার বাহিরে আছেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে দোয়া যেন সবাই সেফলি যার যার গন্তব্যে পৌঁছাতে পারেন, এটাই কামনা সবার জন্য। কে কোথা থেকে দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আপুরা আছেন, ভাইয়ারা আছেন, এবং আমরা অনেকেই আছি যারা নাকি বাসায় থাকি। অনেক সময় দেখা যায় হাজব্যান্ড বাইরে ব্যস্ত, আমাদেরকে সময় দিতে পারে না। আমরা চাইলে লাইভে এসে আপুরা যারা আছি সবাই একজন আরেকজনের সাথে কন্ট্যাক্ট করতে পারি, পরিচয় হতে পারি, লাইভ করতে পারি।
খুব কাছাকাছি সময় চলে আসতেছে যখন নাকি আমি আপনাদেরকে আরও সুন্দর বাহিরের পরিবেশ দেখাবো, লাইভে খুব ভালো একটা পরিবেশ দেখাবো। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আমি আমার যে নতুন বাড়িতে, আমি যেখানে বাড়ি করেছি আমার নতুন বাড়িতে, ওখানকার পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগে। তো আমি চেষ্টা করব ওইখানে যখন যাব আপনাদের সবাইকে লাইভ করে দেখানোর জন্য। ইভেন হচ্ছে আমি অনেক গাছপালাও লাগ লাগাচ্ছি, সবজি বাগান করছি, এগুলি অবশ্যই আপনাদের সবাইকে দেখাবো যে আমার সবজি বাগানগুলি কেমন হচ্ছে। হ্যাঁ, এগুলি দেখাবো ইনশাআল্লাহ। তো সবার সাথে পরিচয় হওয়াটাও জরুরি এবং যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে প্রত্যেকের জন্য সকালটার ভালো একটা দোয়া রইল আল্লাহর কাছে, সবার জন্য দোয়া রইল যেন সবাই যে যেখানেই থাকেন সেফলি থাকেন, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও খুব একটা কড়া মোমেন্টের ভেতরে আছি। ইনশাল্লাহ শবে বরাতের পর দিন হচ্ছে আমি আমার বাড়ির জন্য মিলাদ পড়াবো, নতুন বাড়িতে ওঠার জন্য। আর হচ্ছে মেবি আপনার এগারো বারো এর ভিতরেই হচ্ছে আমাদের নতুন বাড়িতে উঠবো। তখন আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমার লাইভ করে লাইভ করে অথবা ভিডিও করে যাই হোক লাইভও দেখাবো আমি কীরকম সবজি বাগানগুলি করছি, কি করছি না করছি, সবাইকে অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই সাথেই থাকবেন, পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানাবেন, কমেন্ট করলে খুব ভালো লাগে। ওই দিন কিছু ভাইয়ারা ছিল নিউ ইয়র্ক থেকে, ওনারাও দেখেছিল। আজকে জয়েন হয়েছে কিনা আমি জানি না, কমেন্ট করে জানাবেন সবাই কে কোথা থেকে দেখছেন। কমেন্ট করলে আড্ডা খুব ভালো জমে, ভালো লাগে। আমার বেবিটা ঘুমিয়েছে, এই জন্য আমি সবসময় সকালে লাইভ করি, কারণ হচ্ছে অন্য সময় ওকে সময় দিতে হয়। হ্যাঁ, ও যখন ঘুমায় তখন আমি একটু লাইভটা করি আর কি। ও ও হচ্ছে গিয়ে মোবাইল মোবাইল ধরতে দেয় না, মোবাইল পছন্দ করে না। আর না হয় আমি মোবাইলে কথা বললে কিছু করলে ও নিজে নিয়ে যায়, নিয়ে কথা বলতে চায়। আমার বাবুটার জন্য সবাই দোয়া করবেন। ওর এক বৎসর হলো, এক বৎসর তিন মাস বয়স, এই আর কি। তো সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভ কিন্তু যারা করেন না, ইউটিউবে রানিং আছেন, আমি কিছু কথা বলি। যারা ইউটিউব মানে মনিটাইজেশন নতুন তাদের জন্য বলি, তারা ওয়াচ টাইমের দিকে বেশি গুরুত্ব দিবেন। হ্যাঁ, তারা ওয়াচ টাইমে বেশি গুরুত্ব দিবেন। আপনার সাবস্ক্রাইবার আসবেই কোনো না কোনোভাবে। আপনি যখন ভিডিও দিবেন, এক বছরের টার্গেট দেওয়া থাকে তো, তো হচ্ছে গিয়ে যেহেতু এক বছরের টার্গেট দেওয়া থাকে, তো হচ্ছে গিয়ে আপনার, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, সেটা হচ্ছে আপনার এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকে না, তো আপনার সাবস্ক্রাইবার এক হাজার কোনো না কোনোভাবে ফিল আপ হয়ে যায়, কিন্তু ওয়াচ টাইম ফিল আপ হতে চায় না। সেই ক্ষেত্রে যারা একেবারে নতুন, হ্যাঁ, তারা শুরুর ভিডিওগুলি একটু বেশি সময়ের দিবেন। হ্যাঁ, ধরেন দশ পনেরো মিনিটের ভিডিও দিবেন, একেবারে শুরুর যে ভিডিওগুলি দিবেন এগুলি সবাই একটু বেশি সময়ের দিবেন এবং আপনারা লাইভ করবেন। হ্যাঁ, লাইভ করবেন, তাহলে আপনাদের ওয়াচ টাইমটা দ্রুত ফিল আপ হয়ে যাবে। আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে, আমি কিন্তু বুঝতে পারি নাই শুরুতে শুরুতে। হ্যাঁ, গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না, পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না। তো হচ্ছে গিয়ে আপনার লাইভ করলে আপনি প্রথম হয়তো বা ওরকম অডিয়েন্স পাবেন না, দুই তিন দিন করলেই দেখবেন আস্তে আস্তে আপনি অডিয়েন্স পাচ্ছেন আপনারা। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা লাইভ করবেন, তাহলে দ্রুত আপনাদের ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যাবে। আর এমনিও লাইভ করলে হচ্ছে গিয়ে আপনার ইয়ের চ্যানেলের অ্যাক্টিভিটিস অনেক বেশি বেড়ে যায়। তো এই বিষয়গুলা, আর শর্ট ভিডিও তো দিবেন, যতটুকু আপনাদের যেভাবে ভালো লাগে শর্ট ভিডিও দিবেন। আপনারা চাইলে আমার চ্যানেলটাও ঘুরে দেখতে পারেন যে কীরকম দিয়েছি। আমার কিন্তু শুরুর দিকের ভিডিওগুলিতে অনেক ভিউ হয়েছে, হ্যাঁ, অনেক ভিউ হয়েছে, যেটা নাকি আমি বুঝতে পারিনি। তো এই জন্য আপনাদেরকে বলছি, যারা নতুন তারা অবশ্যই হচ্ছে গিয়ে শুরুর ভিডিওগুলি যে কোনো দুই তিনটা ভিডিও আপনাদের যদি মান ভালো হয় তাহলে হচ্ছে ভাইরাল হয়ে যাবে ভিডিওগুলো, হ্যাঁ ভাইরাল হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে শুরুর ভিডিওগুলি একটু ভালো মানের দিবেন। আর হচ্ছে আমি রাতে অনেক রাতে ঘুমিয়েছিলাম, আমার এখন আবার ঘুম ঘুম লাগছে। বাবুর জন্য অনেক রাতে ঘুমিয়েছি। তো আমি যেটা বলতেছিলাম যে শুরুর ভিডিওগুলি হচ্ছে গিয়ে একটু বেশি বেশি সময় ধরে দিবেন, দশ পনেরো মিনিট। আর হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা লাইভ করবেন, লাইভ করবেন। আর যারা একেবারে নতুন চ্যানেল খুলতে চান তাদের জন্য পরামর্শ হচ্ছে একেবারে কিছু ভিডিও আগে মোবাইলে এডিট করে রেডি করে নেবেন। হ্যাঁ, কম হলেও পনেরো বিশটা ভিডিও রেডি করে নেবেন। রেডি করে তারপরে হচ্ছে ভিডিও ইউটিউবে দেওয়া শুরু করবেন। যে আজকে ভিডিও করব, আজকে দিব, এটা করলে আপনারা দেখা যাবে যে অনেক সময় ভিডিও করতে পারেন নাই সময়ের অভাবে, বিভিন্ন সমস্যার কারণে, তো তখন হচ্ছে গিয়ে সমস্যা হয়। এই জন্য আগে ভিডিওগুলি করে নেবেন, হ্যাঁ, তাহলে ভালো হবে। কে কোথা থেকে দেখছেন আপুরা ভাইয়ারা অবশ্যই জানাবেন। আজকে আমি কমেন্ট পাই নাই, কেউ কমেন্ট, কারো কমেন্টই পাইনি। সবাই কাউকেই দেখতে পাচ্ছি না। অনেকটা সময় সবাইকে দেখেছিলাম। হ্যাঁ, সবাই জয়েন হয়ে যান। হুটহাট অনেককে দেখতে পাই না, আবার অনেকে সমানে জয়েন করে। এই জন্য বললাম যে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা নাকি ইউটিউব চ্যানেল খুলতে চান তারা যদি কমেন্ট করে জানান, গাইডলাইন চান, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ফ্রি গাইডলাইন দিব এবং ইনশাআল্লাহ আপনারা সেই গাইডলাইনে সাকসেস হবেন এবং অনেক দ্রুত সাকসেস হয়ে যাবেন। হ্যাঁ, ইউটিউবে অনেক দ্রুত মনিটাইজেশন পাবেন যদি আমি যেভাবে গাইডলাইন দিই এভাবে গাইডলাইন মেনে চলেন, তাহলে আপনারা, আমি শিওর, ওরা তো এক বছরের টার্গেট দেয়, আপনারা ছয় মাসেই মনিটাইজেশন পেয়ে যাবেন। আর আমার কাছে মনে হয় যে ফেসবুকের চাইতে YouTube best, YouTube YouTube best, ঠিক আছে? ফেসবুকের চাইতে ইউটিউব বেশি ভালো।
ইউটিউব হচ্ছে গিয়ে আপনার রেভিনিউ কাটে না, ডলার কাটে না, সহজে ডলার ডলার কাটে না, তারপর কথায় কথায় কপিরাইট দেয় না। যদি আপনি অন্য কারো ভিডিও না দেন তাহলে তারা আপনাকে কপিরাইটও দিবে না। হ্যাঁ, ইভেন ডলার কাটে না। ফেসবুক কিন্তু আপনার ডলার কেটে নিয়ে যায়। তো হচ্ছে গিয়ে যারা ইউটিউব ইয়ে করতে চান, আমি বলবো যারা বাসায় থাকেন আপুরা, তাদের একটা ইউটিউব চ্যানেল থাকা উচিত। আর সব জিনিসেই কষ্ট আছে, কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। অনেকেই ভাবে আহারে খুব সহজেই মনে হয় ডলার ইনকাম করে ফেলতেছে, কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কিন্তু অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তারা কন্টেন্ট তৈরি করে। এরপর যখন নাকি তারা আসলে ভাইরাল টাইরাল হয়ে যায় তখন একটু কষ্টটা কম, কারণ অডিয়েন্স বেশি থাকে তো ভিডিও এইভাবেই তাদের ইয়ে হতে থাকে আর কি। তো সেই জন্য বলি যে যারা নাকি কন্টেন্ট ক্রিয়েটর আছেন আর যারা নতুন আছেন, বাসায় থাকেন আপুরা, আপনারা অবশ্যই একটি চ্যানেল খুলবেন ছয় মাসে। আর যাদের নাকি দরকার হবে যে গাইডলাইন দরকার, আমি আপনাদেরকে একেবারে অরিজিনাল মানে অরিজিনাল গাইডলাইন দিয়ে দিব, কারো কাছে যেতে হবে না, আমি আপনাদেরকে হেল্প করব। কারণ আমার নিজের অভিজ্ঞতা আছে কিভাবে আসলে একটা ইউটিউব চ্যানেল রান করতে হয়। কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি আপনার নাম জানাবেন, কোত্থেকে দেখছেন। আর যদি কেউ বাহিরের হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ইংলিশে ইয়ে করতে পারেন, আপনারা ইংরেজিতে মানে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। ঠিক আছে, ইংলিশে কমেন্ট করলেও আমি রিপ্লাই দিতে পারবো, সমস্যা নাই। তো হচ্ছে গিয়ে কমেন্ট করেন সবাই, দেখি কে কোত্থেকে দেখছেন। সবাই কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন। আমি একে তখন অনেক অডিয়েন্স দেখেছিলাম, এখন একেবারেই কম দেখছি। সবাই কি সকাল সকাল শীতের সকাল ঘুমিয়ে গেলেন কিনা সেটাই ভাবতেছি।